৫ই আগস্টের পরপর কিছু সময় আমাদের যে বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন সহ সারা দেশের বিভিন্ন স্থানে পুলিশের যে স্থাপনাগুলো অনেকটা অরক্ষিত ছিল এবং কাজকর্ম কিছুটা অসংঘবদ্ধভাবে ছিল না। পরবর্তীতে খুব অল্প সময়ের ব্যবধানে আমরা ঘুরে দাঁড়াই এবং আমাদের যে নৈমিত্তিক যে কাজ সেগুলো আমরা পরিচালনা করি। এরপরে আমরা খুব স্বল্প সময়ে আমাদের যে পূর্ণাঙ্গ অপারেশন সক্ষমতা নিয়ে আমরা কাজ শুরু করি এবং আমরা জনগণের সেবা দিয়ে যাচ্ছি। আপনি যে মামলার কথা বলেছেন, ৫ই আগস্টের পরপর অনেকগুলো মামলা থানায় হয়েছে। এর ভিতরে থানার বাইরে আদালত কর্তৃক নির্দেশিত হয়ে অনেকগুলো অভিযোগ আমরা এজাহার হিসেবে লিপিবদ্ধ করেছি। বর্তমানে সেই মামলাগুলো তদন্ত চলমান রয়েছে। দেখুন, বাদী যে লিখিত অভিযোগটা প্রদান করে সেটা সত্যতা যাচাই করার জন্যই তো তদন্ত। যেহেতু বাদীর কথা যাচাই করা এবং সত্য অনুসন্ধান করা এটা পুলিশের কর্তব্য, সেই জন্য আমরা বাদীর যে লিখিত এজাহার সেটার সত্যতা যাচাই বাছাই করার জন্য এবং তার প্রেক্ষিতে যে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য আমরা তদন্ত প্রক্রিয়াটা সম্পন্ন করি। এই ক্ষেত্রে আমরা বাদীর বক্তব্যের সাথে বাস্তবতার বক্তব্য মিলিয়ে তারপরে আমরা কাজটা করি। যেহেতু বাদীর বক্তব্য অনেক সময় কিছু অসঙ্গতি থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা সত্যতার যাচাই করার জন্য বিস্তারিত তদন্ত করে তবেই পুলিশ প্রতিবেদনটা বিজ্ঞ আদালতে দাখিল করে থাকে। আপনি যেটা বলেছেন, এই ক্ষেত্রে অনেকেই আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে যে বাদী আসামিকে চেন না বা যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তার সাথে বাদীর বা বিবাদীর কোনো সম্পর্ক নেই। তো আমরা বিষয়গুলো তদন্ত করে দেখছি। আর যেহেতু বাদী স্বাক্ষর করে পুলিশের কাছে অভিযোগটা দায়ের করেছে, সেটা কিন্তু অনেকাংশে বাদীর উপরেই বর্তায়। তো বাদীর অবশ্যই আর একটু দায়িত্বশীল হওয়া উচিত এবং এই ক্ষেত্রে কাউকে যেন বিনা কারণে হয়রানি করা না হয়, সেই ক্ষেত্রে এইসব বিষয়গুলো বিবেচনা করা সমীচীন বলে মনে করি। কেউ যখন আমাদের কাছে অভিযোগটা দাখিল করে, তাকে তার কোনো একটা ব্যক্তির সম্পর্কে কোনো কিছু ব্যক্তিকে এজাহার থেকে বাদ দেয়া বা একজনকে ইনক্লুড করা, এটা ইম্পোজ করার সুযোগ আমাদের নেই আইনগতভাবে। তো বাদীর যে লিখিত অভিযোগ যাদেরকে এজাহার নামে করা হয়েছে, তো তাদের যে আসলে কার কতটুকু সংশ্লিষ্টতা সেটা আমরা তদন্তের মাধ্যমে বের করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে কারো যদি কোনো সংশ্লিষ্টতা না থাকে, আমরা অবশ্যই সেটা আমাদের যে পুলিশ প্রতিবেদন সেটাতে প্রতিফলিত হবে। এই ক্ষেত্রে কাউকে কোনো রকম হয়রানি করা বা কোনো রকম বিব্রত করা এটা আমাদের কাজ না। আমরা অবশ্যই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে আমরা আমাদের তদন্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ করব। পুলিশ তো বাদীর যে লিখিত এজাহার সেটা গ্রহণ করে সেটাকে মামলা হিসাবে রেকর্ড করলো। এখানে মামলায় অনেক সময় বাদী পক্ষের তাড়াহুড়ার কারণে বা তাদের চাপের প্রেক্ষিতে অনেক সময় আমাদের এই মামলাটা এজাহার হিসাবে গণ্য করতে হয়। এক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনি বললেন 400-500 লোকের নাম যাচাই বাছাই করা, তাদের ঠিকানা যাচাই বাছাই করা, এটা বাস্তবে কতটুকু সম্ভব আপনি নিজেই বোঝেন। তারপরেও সম্প্রতি এক আইনের কিছুটা সংশোধনী এসেছে ফৌজদারি কার্যবিধির। আশা করি এই সংশোধনী আসার ফলে এই যে মামলা, এই যে অযথা কাউকে যুক্ত করার বা বিনা কারণে কাউকে হয়রানি করার যে সুযোগটা আগে ছিল সেটা অনেকাংশেই লাঘব হবে এবং মানুষ সুবিচার পাবে। ফৌজদারি মামলা তদন্তে পুলিশের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। আমি মনে করি বর্তমান যে আইনি কাঠামো রয়েছে এবং পুলিশের যে মামলা তদন্তের অভিজ্ঞতা সেটা যথেষ্ট এবং আমরা বর্তমানে পেশাদারিত্বের সাথে কাজ করছি এবং আমরা চেষ্টা করছি যে আইনি কাঠামোর মধ্যে থেকে মামলার সুষ্ঠু তদন্ত সম্পাদনের জন্য। এটা যদি আপনি সাম্প্রতিক সময়ের এটাকে মব হিসেবে বলেন, যে কোনো ধরনের অপরাধী তো তাহলে মানুষ দ্বারা যারা যেটা সাধারণ জনগণ করছে সবই তো ওই পর্যায়ের মধ্যে পড়ে। আমাদের দেশে যে মানুষের মধ্যে যে আইন, অনেকের ক্ষেত্রে আমি সাধারণভাবে আমাদের দেশের মানুষ আইন মেনে চলে, এটা আমাদের জন্য খুব ভালো একটা দিক। কিন্তু তারপরেও কিছু অপরাধী রয়েছে যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না। এই ক্ষেত্রে অনেক সময় মানুষের আইন নিজের হাতে তুলে নেওয়ার একটা প্রবণতা থাকে। আমরা চেষ্টা করছি আমরা এইসব কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য এবং যারা আইন নিজের হাতে তুলে নেবে তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা যে এইগুলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, আমরা কঠোর হাতে এগুলো দমন করব। আমাদের ঢাকা মেট্রোপলিটন এলাকায় গত একটা বছরের যদি আমি খুন মামলার তথ্য বিশ্লেষণ করি, গত এক বছরে প্রথম মানে গত বছর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়ে 127টি খুন মামলা বা খুনের ঘটনা সংঘটিত হয় এবং এই বছর জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসে সংঘটিত হয় 121টি। তো গড় হিসাবে বিবেচনা করলে মাসে এই সংখ্যাটা দাঁড়ায় 20টির মতো। তো আপনি বললেন যে প্রতিদিন 35টি, এটা আমার কাছে মানে গ্রহণযোগ্য নয়। আমার মনে হয় এইগুলা নিয়ে আরেকটু বিশ্লেষণ করা দরকার। আমাদের পুলিশিং এর দুটো পার্ট রয়েছে মূলত, একটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, আর একটা হচ্ছে ডিটেকশন। আমরা যে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো নেই সেগুলো আমাদের নৈমিত্তিক কাজের মাধ্যমে আমরা করি, যেমন আমাদের টহল কার্যক্রম, চেকপোস্ট থেকে শুরু করে আমাদের গোয়েন্দা নজরদারি, এগুলো কিন্তু অপরাধ প্রতিরোধের জন্য অনেক ক্ষেত্রেই সহায়ক হয়। এর বাইরে যে কোনো অপরাধ যখন সংঘটিত হয় সেই অপরাধী কি আইনের আওতায় নিয়ে আসা এবং অপরাধের রহস্য উদ্ঘাটন করা, সেটা কিন্তু আমরা করছি। এবং সাম্প্রতিক সময়ে ঢাকা মহানগর এলাকায় যেসব চাঞ্চল্যকর অপরাধ ঘটেছে, সাধারণ অপরাধ থেকে আরম্ভ করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু অপরাধের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং আমাদের এই প্রচেষ্টা অবশ্যই অব্যাহত থাকবে। তিনটি, এই যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের তিনটি উপাদান রয়েছে, পুলিশ, প্রসিকিউশন এবং জুডিশিয়ারি। বিচারের যে প্রাথমিক প্রক্রিয়াটা আমি বলবো পুলিশের হাত দিয়ে হয়। পুলিশ যেহেতু তাদের তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করেন এবং বিজ্ঞ আদালত সবকিছু সাক্ষ্য প্রমাণ থেকে শুরু করে সব বিশ্লেষণ করে অন্যান্য যে আইনি বিষয়গুলো সেগুলো সব পর্যালোচনা করে মামলা রায় দিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে পুলিশ ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের এটা অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ এবং আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করি পেশাদারিত্ব বজায় রেখে আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করার জন্য। এটা ইতিমধ্যে আমরা বিভিন্ন সময়ে যারা আনরুলি কাজ করতে উদ্যত হয়েছিল আমরা অনেককে প্রতিহত করেছি। যে কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, সেটা হচ্ছে আইন প্রয়োগের যে একটা অথরিটি থাকে সেটা হলো পুলিশের। আপনারা কখনো কোনোভাবেই সেই আইনটা নিজের হাতে তুলে নেবেন না। যদি কোনো অপরাধ এবং অপরাধী সম্পর্কে তথ্য থাকে সেটা আপনি পুলিশের সাথে শেয়ার করবেন নিকটবর্তী পুলিশ স্টেশনে, অথবা আপনার পরিচয় গোপন রেখে 999-এর মাধ্যমে কল করতে পারেন। পুলিশ আন্তরিকতা দিয়ে কাজ করছে এবং এই ক্ষেত্রে জনগণের যে রক্ষা কবচ হিসাবে পুলিশের বিকল্প কোনো কিছুই নেই এবং কোনোভাবেই সম্ভব না।
প্রচুর মানুষের নাম দিয়ে মামলা করা হয়েছে, মামলা বাণিজ্য করা হয়েছে, এরকম অভিযোগ পত্রিকায় এসেছে।